ভিউ, এরিয়াল ভিউ নিতে পারি কিনা। তো let's enjoy the aerial view. এটার জন্য আসে আমি দেখবো পানির সাউন্ডটা গাইস আমার তো পুরাই মাথা নষ্ট লাগতেছে, পুরাই অনেক কষ্ট ভাইয়া, প্রচুর কষ্ট ঝর্ণা দিয়ে।
পর কথা বলছি। হ্যাঁ, কি আপনি ব্লগ বানাচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখা হবে, আসি। হ্যাঁ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? And welcome to my official YouTube channel Ride With Ovi, another brand new vlog. And দুই দিন আগে একটা ব্লগ করছি, বাট এখন চিন্তা করতেছি ব্লগ আরেকটা করবো, আর দুই দিন পর আরেকটা করতেছি এখন। অ্যান্ড যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আপনারা সাবস্ক্রাইব করবেন। ভাই ভিডিও করতেছি, ভাই ভিডিও একটা বন্ধ করে দিচ্ছে, ভাই ভিডিও বন্ধ করিস না, আমার এখানে আরও কথা বলার আছে। আর আজকে যাচ্ছি হচ্ছে একটা জায়গায়, ভিডিওটা ফুল ওয়াচ করবেন, বাট মনে করেন ওয়াচ না করলে তো বোঝা যায় না কোন জায়গায় যাচ্ছি আমরা, তো that's why. তো ভিডিওটা ফুল ওয়াচ করবেন, তো ওয়াচ করার পর দেখবেন যে কোন একটা জায়গায় যাচ্ছে, একটা লেগে যাচ্ছি গাইস। তো ভিডিওটাকে ফুল ওয়াচ করেন আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আপনারা সাবস্ক্রাইব করবেন। And let's enjoy the cinematic shots দেখেন। আর সাথে সাইকেল নিয়ে যাবো, আর ক্যামেরার পিছনে একজন আছে, বাট ওর নাম বলতে মানা করছে, that's why তার জন্য আমি বলতেছি না। যাচ্ছি ওইদিকে, এদিক দিয়ে যাবো, আর ওইদিকে পুরা ভিউটা জোস লাগতেছে আমার থেকে এদিকে। তো let's enjoy the cinematic shots. R cinematic shorts দেখেন, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আপনারা সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিয়েন, আর একটা কমেন্টস করবেন, বুঝছেন গাইস। অনেকদিন পর ভিডিও করতেছি তো তার জন্য মনে করেন ভিডিও তেমন ফর তো যাচ্ছে না, তো মনে করেন একটা একটা লাইক দিলে আর সাবস্ক্রাইব করলে আর একটা যদি কমেন্ট করেন তাহলে একটু একটু যাবে ফর ইউতে। তো let's enjoy the cinematic shots.
Everything you know is in your mind.
So right now চলে আসছি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, আর এখানের মধ্যে একটা লেক আছে, ওই লেকের পাড়ে যাবো। আর আমি ওদিক দিয়ে মেন রোড দিয়ে যখন সাইকেলটা চালাই আসছি প্রচুর পরিমাণে একটা পেন খাইছি, because এখানের মধ্যে এখানের যে একটা বেয়ারিং থাকে ওই বেয়ারিংটা নষ্ট হয়ে গেছে গা, that's why ওইখানে তেমন চালানো যাচ্ছে না। আর এখানে জাঙ্গার খাওয়ার ফলে একটা অন্যরকম একটা আসতে মানে স্লো হয়ে গেছে গা জিনিসটা। তারপরে বিজয়কে দিয়েছিলাম, বিজয় চালাইছিল সাইকেলটা, তো চালানোর পর বলতেছে এখানে সার্ভিস না দেওয়ার কারণে এটা অবস্থা এরকম হয়ে গেছে গা। আর আমরা যাবো দেন ভিতরে একটু যাবো, আর এখানে ইউনিভার্সিটি ছুটি দিয়েছে, বেশিক্ষণ থাকা যাবে না, পরে দিয়ে একটা সমস্যা হইতে পারে। সমস্যা না, এখানে কি সমস্যা, আমরা সিনিয়র পার্সন, আমরা আসছি ব্লগ করার জন্য, আমরা জুনিয়র বা জুনিয়র বেস, তো আসছি একটা ব্লগ করার জন্য, ব্লগ করবো, that's why. তো ল্যাগের ভিতরে যাবো, আর Let's enjoy the cinematic shots দেখেন। তো ভিতরে যাবো, যাইয়ে পুরো পুরো একটা ব্লগ করবো। লেকটা পুরাই জোস গাইস, ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে, না হলে বুঝতে পারবেন না। ফুল ওয়াচ করবেন। অ্যান্ড যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। That's why <laughs> মুখ দিয়ে গাইস অন্যরকম একটা ইয়ে আসতেছে, হাঁপায় হাঁপায় গিয়ে চালাইছি তো সাইকেলটা, তো সেজন্য অন্যরকম লাগতেছে। তো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। তো let's enjoy the cinematic shots. So right now আমরা চলে আসছি ইউনিভার্সিটির লেক বলে নাকি কি বলে, বাট I don't know. এটা দেখেন, আমি যেটুকু জানি ঝর্ণা, ওদিকে ওই দিকটা পুরাই জোস গাইস। ওদিকে দেখেন, একটু জুম করে দিক দিয়ে। তো এখানে দেখেন একজন গোসল করতেছে এখানের মধ্যে। তো এখন বাজতেছে ঘড়িতে ঠিক বরাবর 5:45। একজন দেখতেছে এখানে শাওয়ার, মানে শাওয়ার মানে সারতেছে। তো আর আমি একজনের সাথে কথা বলছিলাম, তো ছেলে একটা বলতেছিল ওদিক দিয়ে নাকি লোক, মানে একজন বলতেছিল ওদিক দিয়ে নাকি আরেকটু সুন্দর জায়গা আছে। তো চিন্তা করতেছি ওদিক দিয়ে যাবো। আর ক্যামেরার পিছনে আছে বিজয়, সে নাকি আসবে আমার ক্যামেরাতে, তো that's why তো তাকে আমি নিয়ে আসতেছি। এই যে সে,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
তোমার কি অবস্থা?
অনেকদিন পর অভির সাথে আসছি, তো এখানে এসে অনেক ভালো লাগতেছে।
তো চিলমোড আছো?
দোয়া করবেন আমার জন্য সবাই। যেমন হ্যাঁ, অনেক ইনশাআল্লাহ অনেক চিলমুড আছে।
অনেক চিলমোডে ব্লগ আনছি, কেমন লাগতেছে?
জি, এই তো অনেক ভালো লাগতেছে। এখন চেষ্টা করবো যেন সবসময়,
তো তুমি এদিকে আসো না, তুমি এদিকে আসো, তুমি এদিকে এসে কথা বলো না, তো আরো সুন্দর লাগবে।
আসতে পারি।
সবসময় তো আসবে অবশ্যই, আমার ভিডিও তো সবসময় আসবে না।
এই যে দেখেন, অনেক সুন্দর একটা জায়গা, অনেক উপভোগ করতেছি আমরা এখানে এসে, তো অনেক ভালো লাগতেছে। দোয়া করবেন আমার জন্য।
তো পিছন দিক দিয়ে অনেকটা সুন্দর আছে।
অভির ভিডিওতে আপনারা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, আর ওর সাথে থাকবেন সবসময়। ও অনেক ভালো ছেলে, অনেক চেষ্টা করতেছে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য।
Subscribe সাবস্ক্রাইব
দোয়া করবেন সবাই।
সাবস্ক্রাইব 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 করবেন ইউটিউব চ্যানেলটাকে।
হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করে দিবেন
আর ইউটিউব চ্যানেলের নাম কি?
ইনশাআল্লাহ।
Ride with Ovi.
হ্যাঁ, ইয়েস, Ride With Ovi না,
হ্যাঁ, Ride With Ovi ইউটিউব চ্যানেলের নাম। আর ফেসবুক পেজের নাম মাশরাফুল। কি ফেসবুক পেজে কী করবেন, ফলো করবেন। আর ইউটিউব চ্যানেলে কী করবেন, লাইক দিবেন আর একটা সাবস্ক্রাইব করবেন।
লাইক দিবেন একটা, হ্যাঁ, আর কমেন্ট করে দিবেন, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব ইম্পর্টেন্ট বেশি।
ইয়াস, তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
তো
আবার দেখা হবে, বাই বাই, আল্লাহ হাফেজ।
তুমি একটু ধরা, একটু আমি কথা বলি। তো মনে করেন আমরা এখন এদিক দিয়ে আর একটু দিক দিয়ে যাবো, যাওয়ার পর দেখি কিছু ভিউ, এরিয়াল ভিউ নিতে পারে কিনা। তো let's enjoy the aerial view. যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। তো let's enjoy the cinematic shots and aerial view.
So right now আমরা চলে আসছি একটা ঝর্ণার মধ্যে, পুরাই জোস গাইজ, এটা পুরাই জোস। আমার থেকে আমি জানি না যে চট্টগ্রাম ইউনিভার্সিটির মধ্যে যে এত সুন্দর একটা ঝর্ণা আছে। তো এখানে পানির সাউন্ডের মধ্যে শোনা যাচ্ছে কিনা I don't know, but আমি চেষ্টা করবো যে পানির সাউন্ডের যেন মানে পানির সাউন্ডটা রিমুভ হয়ে যায়, তারপরে খুব সুন্দর একটা মানে ভয়েস আসে, এটার জন্য আসে। তো আমি দেখবো পানির সাউন্ডটা গাইজ আমার থেকে পুরাই মাথা নষ্ট লাগতেছে, পুরাই মাথা নষ্ট যে এত কম মানে এত একটা কম বাজেটের মধ্যে যে চট্টগ্রাম ইউনিভার্সিটি আসা যায়, আসে এখানে একটা যে এত সুন্দর একটা লেক আছে বা এটা কেউ বিশ্বাসই করবে না যদি এই জায়গাটা যদি কেউ না আসে। আপনারা যদি এখানে যদি না আসেন বিশ্বাস করবেন যে এত সুন্দর একটা জায়গা আছে এখানের মধ্যে। বাট একটু লোকেশনটা একটু খুঁজতে একটু দেরি হয়, তো মনে করেন একটু দেরি হয়, তারপরও লোকেশন এখানের মধ্যে আসলে প্রচুর প্রায় জোস। আমার সাইকেল ওই জায়গায় রাখছি, ওইদিকে ওই যে ওই জায়গার মধ্যে আমার সাইকেলটা রাখছি আমি। তো আমরা চিন্তা করতেছিলাম যে একজন আমাদেরকে লোকেশন দিছিল, লোকেশনটা দেওয়ার পর আমরা চিন্তা করতেছিলাম যে এখানের মধ্যে এত সুন্দর একটা জায়গা হবে, আমরা মানে মানে চিন্তাই করি নাই। আমি এমনি অনেকজনের ভিডিওতে দেখছিলাম যে এখানের মধ্যে মানে এই ঝর্ণাটা আছে, এই ঝর্ণাটার মধ্যে মানে পানি শুকায় গেছে গা। বাট একটা আমি ব্যাড নিউজ দেখছি এখানের মধ্যে যে একটা ছেলে মানে একটা আহত হয়েছিল, আহত নিহত হয়েছিল একটা ছেলে, আমি এটা নিজেও দেখছিলাম। বাট আমি ওই জিনিসটা এই জায়গায় যেটা মানে আমি চিন্তা করি নাই। বাট যখন ওই দিক থেকে একজন বলছে হয়তো ভাই আর একটু ওদিকে যান, ওদিকে গেলে আরো সুন্দর একটা ভিউ আসবে, তখন আপনি এখানের মধ্যে ভিডিও করতে পারবেন। তো that's why আমি চলে আসছি। বাট এই জায়গায় আসতে প্রচুর পরিমাণে একটা প্যারা খাইতে হয়েছে আমাদের। আমরা পাহাড় দিয়ে মানে পাহাড়ের উপর অনেক উপর থেকে নামছি, উপরে উঠতে আমার থেকে অনেক কষ্ট হবে প্রায় মানে। তো আর ওদিক দিয়ে একটা কাপড় বসে আছে, আমরা এখানে কি আমরা সিঙ্গেল মানুষ, আমরা আসছি এখানে লেক ঘুরতে, আমরা লেক ঘুরে চলে যাবো গা। এটা করা পসিবলই না। তো মনে করেন আমরা আচ্ছা ওদিক থেকে কি যাওয়া যাবে? ওই জায়গাটা কিন্তু আরো জোর আছে, ওই জায়গাটাকে গেলে বেটার হবে নাকি সাইকেল এখানে থাকবে, আমরা যাবো ওইদিকে যাই, কি বলো এদিকে যাই দেখি।
চল আমরা গিয়ে দেখি,
তো let's enjoy the cinematic shots আমরা, হ্যাঁ ওদিকে দাঁড়া, ওদিক থেকে আচ্ছা এদিকে দিকে let's enjoy the cinematic shots.
ওদিকে আরো সুন্দর দেখা যাচ্ছে না জায়গাটা।
আমরা সিনেমেটিক শর্টস দেখে, আর যদি মনে হয় একটা ড্রোন থাকতো আমি ড্রোনের শট নিতাম, পুরাই জোশ আসতো। আমার মাথা এখানে আসে নষ্ট হয়ে গেছে, বিশ্বাস করেন আমার মাথা কেন পুরা মানে বিলিভ আনবিলিভেবল, মানে আমার মাথা পুরাই ঘোরাচ্ছে। আমি আরো আগে আসলে, আরো আগে আসলে তো আরো আগে আসলে আমি যদি নিতাম।
দাঁড়া, আর আছে তো
তো বিজয় বলতেছে ও আসবে, তো বিজয় বলতেছে বিজয় তুমি মানে কিরকম এই জিনিসটা আসছে।
সত্যি অসাধারণ না জায়গাটা? হ্যাঁ সত্যি।
আমি গেছি এখানের মধ্যে স্লিপ খাই পড়ে গেছি গা। তো that's why আর দিক দিয়ে কিছু বাইরা কাঁঠাল নিয়ে আসতেছে।
সত্যি জায়গাটা অনেক সুন্দর। দেখেন ওদিকে অনেক পাহাড়ের মতো একটা জায়গা দেখাচ্ছে, অসাধারণ একটা জোস জায়গা। এদিকে খেজুর গাছ দেখা যাচ্ছে, আমরা ভাবতেছি কয়েকটা খেজুর খাবো, অনেক খিদা লাগছে। দেখেন আমরা উপরে যাবো।
খেজুরের দান্দা দিচ্ছে, আর ওদিক দিয়ে সামনে গেট দিয়ে পুলিশ আছে, যদি ধরে পুলিশে পাস্ত করে সুন্দর করে পাড়া মারে দিবে আমাদের। তো let's enjoy the cinematic shots, aerial view দেখেন। তো আমরা সিনেম্যাটিক শটস দেখি। ওকে বাই।
আমার জায়গাটা ঘিরে দিয়েছি এমনিতে।
তো রাইট now আমরা এখন লেকের রোডটা দিয়ে আসি, এদিক দিয়ে লেকটা যাওয়া যায়। আর হচ্ছে এটা, বাট I don't know এটা কি একটা নাম বলে এই হলের, স্টুডেন্ট এরা ক্যাম্পাস বলে মেবি। আর এখানের মধ্যে আপনার লেখাও নাই যে, তো মনে করেন আর বলতে পারতেছি না, that's why. এটা যেটুকু জানি আমি, এটা ঝর্ণা রোড। তো আমরা চলে যাবো এখন বাসার ওদিকে। ব্লগটা এখানে বন্ধ হচ্ছে না, বাসার দিক দিয়ে যাই অফ হবে। আর এদিক দিয়ে একটু ওদিক দিয়ে পাহাড়ে উঠতেছিলাম, পাহাড় ওঠার সময় অনেক একটা পেন খাইছি। আর কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন?
আপনি কি ব্লগ করতেছেন নাকি?
না, ব্লগ করছি না, আমি ফ্রেন্ডের সাথে কথা বলছি ভিডিও কলে।
ও আচ্ছা, আমি মনে হচ্ছে আপনি ব্লগ করতেছেন এইভাবে, মনে হয় ফোন একটা সুযোগ করছেন, তো আমি মনে হচ্ছে আপনি ভয়েস ওভার ব্লগটা করতেছেন।
না না না, আমি ঝর্ণা দিয়ে আসলাম এদিক দিয়ে, পর্বতলা থেকে।
অনেক কষ্ট ভাইয়া, প্রচুর কষ্ট ঝর্ণা দিয়ে।
হ্যাঁ, আপনি ব্লগ বানাচ্ছেন?
হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে, আসি। হ্যাঁ।
তো let's enjoy the cinematic shots. Bye guys, bye. প্রচুর পরিমাণ প্যারা খাইছি, প্রচুর পরিমাণের গরম, অনেকটা মানে ওই জায়গায় জায়গায় একটা ফিল নেওয়ার কথা ছিল, বাট ফিলটা নিতে পারি নাই। ভিডিও করাতে বিজিতে তেমন সময় কভার করতে পারি নাই। প্রায় মানে বলতে গেলে প্রায় অনেকক্ষণ ছিলাম ওই জায়গার মধ্যে, ভিডিও রেকর্ড করছিলাম, ছবি তুলছিলাম, ছবি তুলতে তুলতে দেখতে সেই 6:30 বাজে গেছে গা। তা that's why আর কোনো ভিডিও ভিডিও করি নাই। তারপরে এদিক দিয়ে বেরিয়েছিলাম, একটা বাইকের সাথে দেখা হয়েছিল, তো দেন বাসায় চলে আসছি। <laughs> বিজয় সাইকেল নিয়ে আসছিল আর আমি গাড়ি দিয়ে আসছি। ওর থেকে তো আরও বেশি পরিমাণে পেন খাইছে, প্রচুর পরিমাণে পেন খাইছে না বিজয়?
হ্যাঁ, ও সাইকেল চালায় আসছে।
অনেক।
আমার সাইকেলের মধ্যে একটাই সমস্যা, দুইটা, আমার সাইকেল দুটো সমস্যা। এক যেটা সরি এটাতে মানে ওটা পেট্রোল মারতে <laughs> পেট্রোলের এই জায়গার মধ্যে একটা সমস্যা আছে, বিয়ারিংয়ের সমস্যা আছে, পিছনের চাক্কাটা একটু বিয়ারিংয়ের সমস্যা আছে। তো তার জন্য ওই জায়গায় ওই সাইকেল ওইটা মনে হয় বেশিক্ষণ রানিং করা যায় না, তো that's why. আর ওইটা সার্ভিস দিতে হবে, মাস্টার সার্ভিস করছে সাইকেলটা, তো পকেটে কিছু নাই তো আর সেজন্য মাস্টার সার্ভিস দিতে পারতেছি না, তো that's why. আর যারা ভিডিওটা কেমন আছে গাইস কমেন্টস করবেন। এখন একটা থেকে এক মানে আস্তে আস্তে করে এখন ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ভিডিও দিচ্ছি আস্তে আস্তে করে, তো চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর রেগুলার কন্টেন্ট দিতে না পারলে অবশ্যই আস্তে আস্তে করে সপ্তাহে একটা অথবা দুইটা হলে ভিডিও দিব। আর দেখছেনই আমি 2 দিন আগে একটা দিলাম, আর আজকে করছি, আর তারপরে এটা এডিট করতে 2 দিন সময় লাগবে, 2 দিন পর আবার আরেকটা আপলোড করবো। এটা মেবি বুধবার অথবা বৃহস্পতিবারে আপলোড হবে ভিডিওটা ইউটিউব চ্যানেলে। আর ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন। আর thank you so much for watching this video and have you like this video, have fun, peace, bye bye, দেখা হবে।